টি-টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশের দাপট নিয়ে এবার ওয়ানডেতে মাঠে নামছে বাংলাদেশ। প্রতিপক্ষ আফগানিস্তান, যারা হার শোধে উন্মুক্ত। আবুধাবির মরু বাতাসে আজ সন্ধ্যায় গড়াবে নতুন এক লড়াই, যেখানে শুধু বাজি নয়, সরাসরি বিশ্বকাপ যোগ্যতারও প্রশ্ন। আজ আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ এবং আফগানিস্তান। ফরম্যাট ওয়ানডেতে নামছে টাইগাররা, যাদের আত্মবিশ্বাস এখন আকাশচুম্বী। টি-টোয়েন্টি সিরিজে ৩-০ ব্যবধানে জয় পাওয়ার পর এবার লক্ষ্য ৫০ ওভারের মাঠে সেই ধারাবাহিকতা বজায় রাখা। অপরদিকে সে হারের ক্ষত মুছে ফেলে ঘুরে দাঁড়াতে মরিয়া আফগানরা। ওয়ানডেতে বিশ্বকাপে সরাসরি জায়গা নিশ্চিত করতে এই সিরিজ জিততেই হবে বাংলাদেশকে, কারণ র্যাঙ্কিংয়ে টাইগারদের বর্তমান অবস্থা দশম, যেখানে প্রতিটি জয় এগিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। ওয়ানডেতে এ পর্যন্ত দুই দল মুখোমুখি হয়েছে ১৯ বার, যার মধ্যে ১১ ম্যাচে জয় পেয়েছে বাংলাদেশ আর ৮ ম্যাচে হেরেছে। তবে সাম্প্রতিক পরিসংখ্যানে কিছুটা দুশ্চিন্তা আছে মেহেদী মিরাজের শিবিরে। সর্বশেষ দুই সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষে ২-১ ব্যবধানে হার এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোয়াইট ওয়াশ দলের আত্মবিশ্বাসে কিছুটা আঘাত হেনেছে। তবু নতুন সূচনার প্রত্যাশা নিয়ে আজ মাঠে নামছে বাংলাদেশ। লিটন দাসের ইনজুরির কারণে দলকে নেতৃত্ব দেবেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। আর এই ম্যাচ দিয়ে ওয়ানডেতে অভিষেকের অপেক্ষায় রয়েছেন তরুণ ব্যাটিং সেনসেশন Saif Hasan. Asia Cup এ ৪ ম্যাচে ১৭৮ রান এবং আফগানদের বিপক্ষে তৃতীয় টি-টোয়েন্টিতে ম্যাচ জয়ী হাফ সেঞ্চুরির সুবাদে তিনি এখন দলের নতুন আস্থার নাম। এছাড়া একাদশে দেখা যেতে পারে স্কোয়াডে ফেরা সাবেক অধিনায়ক Najmul Hossain Shanto কে। অন্যদিকে আফগানিস্তানও নামছে পূর্ণ শক্তির দলে, স্পিন এবং পেসের ভারসাম্যে সাজানো একাদশ নিয়ে। বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায় আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে শুরু হবে ম্যাচ। সিরিজের দ্বিতীয় এবং তৃতীয় ম্যাচ হবে যথাক্রমে ১১ এবং ১৪ অক্টোবর। টাইগারদের সামনে আজ নতুন সুযোগ ইতিহাস পুনরাবৃত্তির, আর আফগানদের লক্ষ্য প্রতিশোধের। মরুর মাটিতে শুরু হচ্ছে নতুন এক দ্বন্দ্ব, যেখানে লাল সবুজের গর্জন শুনতে মুখিয়ে পুরো বাংলাদেশ।